যেমন এখন আমি কোনো মহিলা দেখতেছি না, সবাই পর্দার ওই দিকে আছে। এই মাহফিল যখন শেষ হইব এই মহিলাটি বাইর যাইত না? কথাটা মহিলাটি বাইর যাইব নি? তো বাইর যাইতে গিয়ে সময় যদি জব্বর মিয়ারে কয়, এ জব্বর তুমি তো আরো দোকানদারি করো না, আরে তোমরা দোকানে কত গেছিলাম আমি। জব্বর মিয়ার লোকে খেলিয়ে খেলিয়ে গাছের তলে কতক্ষণ আলাপ করলো, তো অহন হেগুল বইয়া রইছেন, পর্দার হেগুল কেউ রে দেখান না। আর জব্বর মিয়ারে ভাইয়া সেরা ফুরান কথা কতক্ষণ আধা ঘন্টা আলাপ করে দিলেন গাছের তলে, তো ফর্দাটা রইল কো? ফর্দাটা রইল কো? ফর্দা তো এখন হাফ প্যান্ট, ফর্দা তো শেষ। কথা ঠিক না? আপনি এখন তো জব্বর মিয়ার সামনে আইয়েন না, জব্বর মিয়ার সামনে এখন আইয়েন না, তো আপনি ফর্দা করতে আছেন, ওয়াজ চলতে আছে। এখন মাহফিলের পরে আপনি সুইটটা ফলা দিয়া মাইয়া দিয়া খবর দিছেন, জব্বর ভাইয়ের যখন আমি কত খরচ খাইছি, কই শুন তো গাছের তলে খেলুই তো কইছি আমি আইতে আছি। এবারে এই খেলু এই খেলুই জব্বর মিয়ার লোক আলাপ, তো ফর্দাটা কই রইল? ফর্দাটা রইল কেমনে? তো সবে তো শেষ। ওই বাবরু কাকুরে কইস রে কতরে হেগুল দিয়ে খেয়ে রইতো, এবারে যেন তাড়াহুড়া না করে, এবারের লোক আমার কথা আছে। বেডিও খবর পাঠাইছে, এবারও খেয়ে রইছে দুজনে আধা ঘন্টা আগে তুমি যে স্কুলে যাইতা আমরা বাড়ির গাড়া দিয়া এই আলাপ চলতে আছে আর কি। গজব গজব হয়ে গেছে আমাদের। আম্মারা, এই যে আপনাদের মতো একজন মহিলা, ওনার নাম ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীর চারজন কন্যা। কয়জন?
চারজন।
কথা কন, কয়জন?
চারজন।
জয়নব, রোকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এই চারজন কন্যা ছিল নবীর। ফাতেমারে আদর করছে বেশি, কারণ আছে। ফাতেমা যখন শুরু তখন আমাদের আম্মা খাদিজা ইন্তেকাল করছে, নবীর স্ত্রী খাদিজা আমাদের আম্মা এবিডি ইন্তেকাল করছে। করার কারণে ফাতেমায় যাইব কো, ছোট বাচ্চা তো মার কাছে থাকে বেশি। ফাতেমা এসে নবীজির কাছে কান্দে। নবীজিকে কান্দোস কে রে? ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্বা আমি আম্মার সাথে কথা বলতে চাই, আমার আম্মা তো আমার সাথে কথা কয় না। আম্মার কত কথা ওই, কে আমারে লোকমা দিয়া খাওয়াবে, কে আমারে গোসল করাই দেবে, চুলগুলো আশ্রাইয়া কে লাল ফিতা বেঁধে দেবে আমার চুলে। আব্বা আমার আম্মা কথা কয় না, কে আমারে ঘুম পাড়াবে? এরকম করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। আল্লাহর নবীর কলিজায় মানে না। ওই বিবি খাদিজা দুঃখের দিনে নবীর পাশে ছিলেন, আজকে খাদিজা নাই, নবীও স্থির হয়ে গেছে। ফাতেমারে বুকটার লগে জড়াইয়া ধইরা কয়, ফাতেমা কে কয় তোর আম্মা নাই, আজকে থেকে আমি তোর আব্বা, আমি তোর আম্মা। সুবহানাল্লাহ।
আমি তোর আব্বা, আমি তোর আব্বা। ও ফাতেমা কান্দিস না গো ফাতেমা। আল্লাহর নবী ফাতেমারে ঘুম পাড়াই দেয়, পায়ের উপরে দুল খাওয়াইয়া নবীর বুকের ভিতরে ফাতেমারে ঘুম পাড়ায়। মুফাসসিরিন কেরাম কয়, ওই নবীর নবুয়তের সবটা উম সবটা গরম ফাতেমা পাইছে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর একজন আরেকজন স্ত্রী, আমাদের ছোট আম্মা। আম্মা জান আয়েশা ডাক দিয়া কয়, শোনো পৃথিবীর মানুষ, নবীর চারজন কন্যা আমি দেখছি, এই চারজনের ভিতরে নবীর সাথে হুবহু মিল, কথা কয় নবীর মতো, খায় নবীর মতো, হাসে নবীর মতো, ব্যবহার নবীর মতো, হাঁটে নবীর মতো। চারজনের ভিতরে সবচেয়ে বেশি নবীর মতো হইছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন সুবহানাল্লাহ। এই ফাতেমারে আদর কইরা যার কাছে বিয়া দিছে ওনার নাম হলো হযরত আলী। ওনার নাম কি? কথা কয় না, কি নাম? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার লগে বিয়ে হইছে ফাতেমা। ফাতেমার ঘরে দুইটা বাচ্চা হইছে, হাসান হুসাইন। এখন ফাতেমার একদিন সাংঘাতিক জ্বর, কি কথা কয় না, কি ফাতেমার কি সাংঘাতিক জ্বর। আর ফাতেমায় ঘুমের ভিতরে জ্বরের কারণে কানতে আছে। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ঘুম ভেঙে গেছে। আলী ঘুম ভাঙার পরে দেখলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতেছে। আলী দৌড় দিয়ে গিয়া কপালে হাত দিয়া দেখে চামড়া ফুটে যাইতেছে জ্বরে। আলী ডাক দিয়া কয়, আ ফাতেমা, তোমার এত জ্বর, তুমি কেন আমারে ডাকলা না, কেন বললা না? আমি তোমার মাথায় পানি দিয়ে দিতে পারতাম। ফাতেমা কয়, আলী পানি দিয়া লাভ নাই, এই জ্বর যেমন তেমন জ্বর না, এই জ্বর আমার বিদায়ের জ্বর, আমি বোধহয় আর বাঁচবো না আলী, আমি আর বাঁচবো না, আমি মরে যাব। কয় ফাতেমা, জ্বর হইলে কি মানুষ মরে যায়? ফাতেমা ডাক দেয়া কয়, আলী এই জ্বর যেমন তেমন জ্বর না, আব্বা ইন্তেকালের আগে আমার কানে কানে দুইটা কথা বলছিল। এক নাম্বারে বলছিল, ফাতেমা আমি আর থাকবো না। এটা শুই না আমি কান্নাকাটি করতে শুরু করলাম। আব্বা ডাক দিয়া আবার কয়, ফাতেমা, ও ফাতেমা কান্নাকাটি করিস না, জান্নাতের ভিতরে আমার পরিবারে সবার সাথে, পরিবারের মাঝে তোর সাথে আমার এক নাম্বারে দেখা হবে।
ওই দিন বুইজা ফালাইছি, আব্বার পরে আমার পরিবারে আমি সবার আগে ইন্তেকাল করব। আমার মনে হয় এই জ্বর সেই জ্বর, আপনি পেরেশানি করেন না। আব্বা বলছেন কোনো স্বামী তার স্ত্রীকে যদি ভালো বলে তাইলে নাকি মহিলাটা ভালো, আমি মহিলাটা কেমন? আলী কান্দে আর কয়, ফাতেমা গো, ভাগ্য গুণে তোমারে আমি স্ত্রী হিসাবে পাইছি, আমার কি যোগ্যতা আছে? আমি গরিব মানুষ, আমার একটা ঘর নাই, তোমারে তিন বেলা খাবার দিতে পারি নাই, নবীজি দয়া করে তোমারে আমার হাতে আইনা উঠাই দিছে, কোনোদিন তোমার একটা ভালো কাপড় কিনে দিতে পারি নাই, না দিতে পারলাম নাকের ফুল, না দিতে পারলাম কানের দুইটা দুল, না দিতে পারলাম গলার মালা, না দিতে পারলাম হাতের দুইটা বালা। ও ফাতেমা, তিন বেলা খাবারও তোমারে দিতে পারি নাই। ফাতেমা, আমার মনে তোমার ব্যাপারে কোনো অভিযোগ নাই, তুমি আমার সেরা স্ত্রী, তুমি ভালো মহিলা, আমি সাক্ষী দিলাম। আলী কয়, এবার তুমি বলো আমি কেমন? ফাতেমা কয়, আপনিও ভালো স্বামী, আপনার ব্যাপারেও আমার কোনো অভিযোগ নাই। ফাতেমা আবার আলীর হাতটাতে ধরলেন, ধরে বলতেছেন, আলী আপনার কাছে আমার একটা আবদার আছে। কয়, কি আবদার? কয়, আমি যদি মরে যাই, রাতেই যদি মরে যাই, ফজরের আগে আগে আমাকে আপনি কবর দিয়ে দেবেন, আমারে দরকার নাই রাখার, দিনের আলো পর্যন্ত আমাকে রাখবেন না। ফাতেমা চিৎকার করে কয়, ফাতেমা কয়, আমারে রাতের বেলায় কবর দিয়ে দেবেন, যাই সামান্য কিছু লোক আসবে তাদেরকে নিয়ে কবর দিয়ে দেবেন, দেরি করার দরকার নাই। আলী কান্দে। আলী ডাক দেয়া কয়, ফাতেমা, এটা একটা কথা বললা, তুমি হইলা নবীর কন্যা, তোমার জানাজায় হাজার হাজার লোক আসবে, কেন তোমার রাতের বেলা কবর দেব? ফাতেমা কয়, এটা আমার আবদার। কয়, কেন এই আবদার? কয়, আমি যখন বড় হয়েছি বিয়ের আগ পর্যন্ত কোনোদিন অন্য পুরুষ আমারে দেখে নাই, যেই চোদ্দ জন পুরুষ দেখা দেওয়া জায়েজ আছে শুধু তারাই দেখছে। চোদ্দ জন পুরুষ কারা? কয়, চোদ্দ জন পুরুষ হইল তোমার স্বামী, তোমার বাবা, তোমার দাদা, তোমার নানা, তোমার মামা, তোমার চাচা, তোমার সন্তান, তোমার নাতি, তোমার নিচের দিকে যত উপরের দিকে তত, এই মানুষগুলা ছাড়া তোমারে আর কেউ দেখতে পারবে না। ফাতেমা কয়, ও আলী, চোদ্দ জন পুরুষ ছাড়া কেউ কোনো দিন আমারে দেখে নাই বিয়ের আগে, বিয়ের পরও কোনো দিন অন্য কোনো পুরুষ দেখে নাই।
অন্য কোনো পুরুষের সামনে আমি যাই নাই। আলী, আমি যদি মরে যাই, কাফন পরাইয়া যখন মসজিদের খাটের উপরে শোয়াইবা, এখন আমারে ওই কাফনের বাইরে দিয়ে মানুষ আন্দাজ করবে আমি কি লম্বা ছিলাম না খাটো ছিলাম, আমি কি মোটা ছিলাম না চিকন ছিলাম। জীবিত অবস্থায় কোনোদিন কারো সামনে যাই নাই, লাশ হইয়াও আমি আর কোনোদিন পর পুরুষের সামনে যাইতে চাই না, লাশ হইয়াও আমি যাইতে চাই না। আমার গ্রামের মায়েরা, ও আমার গ্রামের মায়েরা, আমার ছোট্ট বোনেরা, ফাতেমাও মহিলা, তোমরাও মহিলা। ফাতেমায় মৃত্যুর পরে লাশ হইয়া মানুষের সামনে যাইতে চায় না, গোপনে রাতের বেলা জানাজা চায়। আর আমরা অবাধে এই রাস্তাঘাটে দোকানপাটে আজকে অনুরোধ করে বলি, আজকে অনুরোধ করে বলি যে দয়া করে এই মহিলারা বাড়ির বাইরে যাবেন না। স্বামী বিদেশে আছে, আপনি আপনার ভাসুরে দিয়ে বাজার করান, আপনার শ্বশুরে দিয়ে বাজার করান, আপনি আপনার ছেলেরে দিয়ে বাজার করান, নাইলে আপনার দেবরের ছেলেরে দিয়া অনুরোধ কইরা আপনি যেমনে পারেন বাজার করান, কিন্তু আপনি দয়া করে বাজারে যাবেন না, বাজারে যাবেন না। আপনি অন্য পুরুষের সামনে যাইতে পারেন না। আপনার স্বামী বাড়িতে নাই, আপনার বেয়াই বেড়াইতে আইছে, বেয়াইয়ের সামনের রুমে বসাইবেন। আপনার স্বামী নাই দেখিয়া আপনি কখনো বেয়াইর লগে গিয়ে বইয়ে থাকুন লাগবো? অথবা বেয়াইরে ভিতর বাড়িতে আসতে দেবেন কেন? বলবেন যে বেয়াই আপনি কিছু মনে করেন না, ভাই আপনার ভাইয়ে তো বাইক নাই, আপনার সামনের রুমে বসেন, আমার ছোট মাইয়া আপনার কাছে সব খাবার দাবার পৌঁছে দেবে। আমি তো মুসলমান, আপনিও মুসলমান, আমরা তো পর্দা করি, দয়া করে আপনি ভিতর বাড়িতে আসবেন না। বুঝাইয়া সুন্দর করে বলে দিবেন। এত যদি উনি রাগ হয়, ও রাগ হোক, বেয়াই রাগ হইলে সারবো, আল্লাহ রাগ হইলে সারত না, ঠিক কিনা কর? বেয়াই রাগ হইলে সারবো, কিন্তু আল্লাহ রাগ হইলে খবর আছে। দেওরে রাগ হইলে সারবো, নবীরে রাগান যাইতো না, আল্লাহরে রাগ করানো যাবে না। আমার মায়েরা বোনেরা যারা আজকে শুনছেন, আমি অনুরোধ করে বললাম, কখনোই বেপর্দা হওয়া যাবে না, রাস্তাঘাটে দোকানপাটে যাওয়া যাবে না। আপনি খেয়াল রাখবেন ঘরের ভেতরে পর্দা করে চলার জন্য। আপনার দেবরের সাথে আপনার দেখা দেওয়া কবিরা গোনা, আপনার দেবরের সাথে আপনি দেখা দিতে পারেন না। খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তালতো ভাই, যত ভাই আছে আপন ভাই ছাড়া কারো সামনে দেখা দেওয়া যাবে না, বেপর্দা হওয়া যাবে না। খেয়াল রেখে রেখে আমরা চলবো। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই পড়ে না আমিন।
এই মাহফিলটা ওই পুরুষ লোকেরা যেমন অংশগ্রহণ করে, আমার মায়েরাও, আরে কে কোন সময় চইলা যায় রে, কে কোন সময় চইলা যায়। এরকম যদি কোনো মহিলা এখানে আমার মা অথবা বোন আছেন যে হুজুর ইনশাআল্লাহ এ আমরা এই মাহফিলটা সুন্দরভাবে আগামী বছরও মহিলাদের জন্য যেমন একটা আলাদা ব্যবস্থা হয়, মহিলারাও যেন কিছু নসিহত শুনতে পারে, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। কেউ আছেন যে হুজুর এই মাহফিলে অনেক টাকা খরচ হয়, আলেম ওলামা আসে, প্যান্ডেল করে, মাইক লাগায়, পোস্টারিং করে, যে ইনশাআল্লাহ আমার স্বামী বিদেশে আছে, আমি ইনশাআল্লাহ পাঁচটা হাজার টাকা মাহফিলের খরচের জন্য দেব। একজন মহিলা কি এখানে আছেন? ভেতরে কোনো মহিলা অথবা পুরুষদের ভিতরেও যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা দেব, এরকম যদি কেউ পারেন আমি প্রাণ ভরে দোয়া করব। উঠাউঠি করেন না, আপনারা সবাই বসেন, আমরা সবাই মিলে তওবা করব এবং দোয়া করে তারপরে আমরা চলে যাব। এই কয়েক মিনিটের ভিতরে আমি শেষ করে দেব। পাঁচটা হাজার টাকা দিতে পারে আছে কেউ?
সামনের বছরের জন্য প্যান্ডেল, তারপরে
হ্যাঁ, অ্যামাউন্ট দরকার নাই মানে কি, টাকায় তো অ্যামাউন্ট, আবার অ্যামাউন্ট দরকার নেই।
পোস্টার, ব্যানার, এগুলো
তো এটাই তো লেখা দিব, তো এটাই তো অ্যামাউন্ট। অ্যামাউন্ট না লেখলে তুমি বুঝবা কেমন কাটা কত দিব। হ্যাঁ বুঝছি, যে যেটা দিবেন।
ওদিক থেকে লেখা নেন।
আমাদের মেয়েরা কেউ আছে, ছাত্রী টাত্রী কেউ আছে? আরে তুমি দিতে দিতে তো ফজরের আজান দিয়া লাগবো, কাগজ ফাটাইতে পারাইতে, তাড়াতাড়ি বাড়াও। আবার যারা ছাত্রী আছো তোমরা দেখো কেউ দিতে চায় কিনা, দিতে চাইলে কাগজটা লিখে দাও, কাগজের ভিতরে লিখে দাও যে উমুকে এত টাকা দেবে, তাহলে হ্যাঁ
আগামী বছরে প্যান্ডেল, তারপরে পোস্টার, ব্যানার, তারপরে একটা গেট, এটা আমাদের প্রবাসী কামরুল, আমেরিকান প্রবাসী
মাশাআল্লাহ। আমেরিকার প্রবাসী আমার আদরের ছাত্র কামরুল, সে আগামী বছর এই মাহফিলের ভিতরে ইনশাআল্লাহ প্যান্ডেল, পোস্টার, ব্যানার, একটা গেট, এইগুলা কামরুল করে দেবে ইনশাআল্লাহ।
কামরুল, প্যান্ডেল, পোস্টার, ব্যানার, একটা গেট।
তা সবাই তার জন্য দোয়া করে। তার আব্বা দুনিয়াতে নাই, তার আম্মা আছে অসুস্থ, আল্লাহ যেন শিফা দেয় এবং সে ইনশাআল্লাহ সামনের বছর এই কাজগুলো করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন।
আমি
মাশাআল্লাহ, হয়ে গেছে তাহলে অনেক কিছু।
মাইক দিবেন মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সোহেল রানা।
মাইক দেবে মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সুহেল রানা, সে মাইকের ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা ফালে একটু চাপ। হ্যাঁ, আর আর কিছু আছে?
এই আমার মায়েদের ভিতরে কেউ নাই যে পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, যে যা পারেন, কোনো সমস্যা নাই। এই লিখে দিলে, কাগজে লিখে দিলে হয়ে যাবে ইনশাআল্লাহ।
মোহাম্মদ ইউসুফ দিব বিছানা নিচের চাটাই,
হ্যাঁ, মোহাম্মদ ইউসুফ সামনের বছরে বিছানা ভাড়া যেটা লাগে ওমান প্রবাসী মোহাম্মদ ইউসুফ সামনের বছর বিছানার ব্যবস্থা করে দেবে।
ওমান প্রবাসী।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। আর কেউ আছেন?
বাসির মেহেদি, তারা দুইজনে সৌদি প্রবাসী।
হ্যাঁ, বাসির এবং মেহেদি সৌদি প্রবাসী, তারা দুইজনে মিলে কি দেবে?
হুজুর হুজুরদের খাবারের আয়োজন করতে যা খরচ হয় খরচটা তারা দেবে।
হুজুরদের আলেম ওলামাদের খাবারের আয়োজন করতে যে খরচটা যায়, ওরা দুইজনে আলেম ওলামাদের খাওয়ার ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। তো মোটামুটি
মোহাম্মদ মোহাম্মদ হাবিবুর রহমান প্রবাসী, প্রধান বক্তার খরচটা যত যা হাদিয়াটা।
মোহাম্মদ হাবিবুর রহমান বিদেশে থাকে, প্রধান বক্তা যারে দাওয়াত দেওয়া হবে ওনার হাদিয়াটা হাবিবুর রহমান দিয়ে দেবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। তো তো আগ বেরিয়ে গেছে, তত সামনে বছর মাহফিল কেউ নাইলেও সারবো, আমরা তো সব রেডি।
দেলোয়ার মামার ছেলে মোহাম্মদ সাব্বির সৌদি প্রবাসী, দশ হাজার টাকা দেবো আগামী মাহফিলে।
হ্যাঁ, আমরা এই দেলোয়ার, হ্যাঁ আমরা দেলোয়ার ভালো ছেলে, তার ছেলে সাব্বির, সে আগামী মাহফিলের জন্য দশ হাজার টাকা দেবে। বলেন মারহাবা।
মারহাবা। অলিনার ছেলে রাসেল দিব দশ হাজার টাকা, ব্রুনাই ব্রুনাই আছে
মোহাম্মদ অলি মিয়ার ছেলে মোহাম্মদ রাসেল ব্রুনাই আছে, রাসেলে দেবে দশ হাজার টাকা।
দশ হাজার।
এই তো হয়ে গেছে মাশাআল্লাহ। আর কেউ আছে
আরেকজন আছে নাম প্রকাশ করতে ইচ্ছুক সৌদি প্রবাসী, দিব দশ হাজার টাকা,
নাম প্রকাশ করতে অনিচ্ছুক? হুম, কি সৌদিতে থাকে, নাম প্রকাশ করতে চায় না, সে দিয়ে দেবে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিব আগামী মাসে।
আচ্ছা থাক, নাম কইয়া ফেসলা কানের দরকার কি, এটা বোধহয় ঘরে ঝামেলা আছে বোধহয়, নাম কইতো না।
হুজুর এবার পোস্টার যিনি দিছে উনিও নাম প্রকাশ করেন নাই।
আচ্ছা, আবার পোস্টার যিনি দিছে উনিও নাম প্রকাশ করছে না, ভালো, সুন্দর, অসুবিধা নাই।
মোহাম্মদ আমির হোসেন ওমান ওমান প্রবাসী পাঁচ হাজার টাকা।
হুম, মোহাম্মদ আমির হোসেন ওমান প্রবাসী, সে দেবে পাঁচ হাজার টাকা।
আমার ফুফু ঢাকা থাকে জুসনা এবং আয়সা দুজন মিলে এক হাজার টাকা দিচ্ছে, অসুস্থ আছে
তাড়াতাড়ি করো। এই ইয়ার ফুফু, রুহুল আমিনের ফুফু, তারা দুইজন কত দিব?
এক হাজার টাকা দিচ্ছে, এই বছর মাহফিলে দিচ্ছে।
এক হাজার টাকা দিছে, অসুস্থ, আল্লাহ যেন শেফায়ে কামেলা নসিব করে। আমরা সবাই মিলে দোয়া করি ইনশাআল্লাহ।
এই প্রবাসীরা এই বছর মাহফিলের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছে,
প্রবাসীরা এই বছর মাহফিল করার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা সবাই মিল্লা পাঠাইছে, বলো মারহাবা।
সবাই মিলে সবাই মিলে মারহাবা।
ঠিক আছে ইনশাআল্লাহ।
যাদের নাম এখন বলা হয়েছে সবাই
মাশাআল্লাহ, সবাই মিল্লা দিছে, আল্লাহ যেন কবুল করে। আমার মায়েরা বোনেরা যদি কিছু কিছু দিতে চান, শরিক থাকেন, সবাই মিলে আমরা দোয়া করব। সামনের বছর ইনশাল্লাহ সুন্দরভাবে আয়োজন করে সুন্দরভাবে যেন মাহফিলটা করা যায়, আমরা সবাই মিলে সবার জন্য দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা
ভাই নাহিদুল ইসলাম অসুস্থ, নানা অসুস্থ আছে।
লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা
আয় আল্লাহ তাআলা, আমাদের দেশে দিনের বেলা মাহফিলের প্রচলন এখনো হয়ে ওঠেনি। আমার মায়েরা বোনেরা দৌড়ে দৌড়ে দুনিয়ার ব্যস্ততা উপেক্ষা করে এসে হাজির হয়ে গেছে। মাওলা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আবেদা সালেহা জাহেদা বানাইয়া দাও। ও মাওলা রব্বে করিম, যার মনে যত ন্যাক আশা আছে পূরণ করে দাও, যার যত অভাব আছে তুমি দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শেফায়ে কামেলা নসিব করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আমার মা বোন যারা আবেদা সালেহা জাহেদা বানাইয়া দিও।
আল্লাহুম্মা
আয় আল্লাহ তাআলা, আমার ছোট্ট সোনামণিরা, আমার মুরব্বী বাবারা অনেকে এসে হাজির হয়েছেন মাওলা, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা আমিন।
ফুটন্ত গোলাপ সংগঠনের আমার কলিজার টুকরা ছেলেরা মাথার ঘাম পায়ে ফেলে এ সুন্দর করে মাহফিল সাজাইছে। তুমি মাওলা প্রতি বছর সুন্দর করে এই মাহফিলটাকে আয়োজন করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বাল আলামিন, ও মাওলা রব্বে করিম, আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। আমার গ্রামের যেই ছেলেরা বিদেশে পড়ে আছে মাওলা, সহি সালামতে বিদেশি জিন্দেগি করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ তাআলা, মাওলা রব্বে করিম, আমার মায়েরা বোনেরা যারা দৌড়ে দৌড়ে এসে হাজির হলো, তাদের সবাইকে তুমি মাওলা আবেদা সালেহা বানাইয়া দিও। আয় আল্লাহ, তোমার কুদরতে সবাইকে সফর্দ করে দিলাম, তুমি মাওলা জামিনদার হয়ে যাও। আমাদের যাদের আব্বা নাই, যাদের আম্মা দুনিয়াতে নাই, মা বাবা যারা দুনিয়াতে নাই, মায়ের কবরে বাবার কবরে তুমি মাওলা আর আযাব দিও না। সবাই বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আম্মা আমার কবরে আর আযাব দিও না, দাদা দাদির কবরে আর আযাব দিও নানা নানির কবরে আর আযাব দিও না। এই গ্রামের মাটির নিচে আযাব রাইখো না। বন্ধু, আমি যেই মুরব্বীদেরকে দেখেছি, অনেক মুরব্বী আজকে কবর দেশে ঘুমায়। আমাওলা, এই মুরব্বীদের কবর গোলারে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দিও।
আল্লাহ
এই গ্রাম আমার গ্রাম, আমার মানুষদেরকে নিয়ে আমি হাত বাড়াইলাম, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। তুমি মাওলা আমাদেরকে ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে একসাথে চলার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
মানুষের সামনে আমাদেরকে লজ্জার মানুষ বানাইও না গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এই গ্রামটাতে কত দামি দামি মানুষের জন্ম হয়েছে গো মাওলা,
আল্লাহুম্মা
জগৎ বিখ্যাত মানুষ এই গ্রামে জন্ম নিছে গো আল্লাহ। আমরা গ্রামবাসী সবাই ভাই ভাই ঠাই ঠাই হয়ে একসাথে চলার তৌফিক তুমি দান করে দাও।
আয় আল্লাহ তাআলা আমার আদরের ফারুক, আয় আল্লাহ আমার আদরের মতিউর রহমান সবুজ এই গ্রামে সুন্দর করে একটা প্রতিষ্ঠান চালাতে চায়। আয় আল্লাহ তুমি প্রতিষ্ঠানটারে কবুল আর মঞ্জুর করে নাও। মসজিদের সামনে একটা ঘাটলা হওয়ার কথা, অতি দ্রুত ঘাটলাটার কাজ যেন হইতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ শশীদল থেকে বড়দুশিয়া এই রাস্তাটার বড় প্রয়োজন। আমি এমপি সাহেবের সাথে কথা বলেছি, আমি এসিলেন্ট সাহেবের সাথে কথা বলেছি, আমি টিউনু সাহেবের সাথে কথা বলেছি। আয় আল্লাহ আমরা গ্রামবাসী ঐক্যবদ্ধভাবে এই রাস্তার জন্য যত পরিশ্রম করা দরকার আমাদের সবাইকে করার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ এই রাস্তাটা আমাদের বড় প্রয়োজন। আল্লাহ আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব, তোমার কুদরতের মাধ্যমে তুমি ব্যবস্থা করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, নাগাইশ গ্রামের যে বিশাল বড় মসজিদের আয়োজন করেছি, দেশ বিদেশ থেকে ইতিমধ্যে লোকজন আসা শুরু করেছে দেখার জন্য। আল্লাহ তুমি মসজিদটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাওলা রাব্বে করিম, দুনিয়ার এই মহব্বত কিয়ামতের দিনে মুসিবতের সময় আমাদের সবার জন্য তুমি মাওলা নাজাতের উসিলা বানাইয়া দিও।
সোহেল স্যারের বাগ্নি অসুস্থ আজকে।
আয় আল্লাহ তাআলা সোহেলকে
সোহেল স্যারের বাগ্নি বড় বাড়ি, সোহেল একটা স্যার ইরন মেয়ের ছেলে সোহেল, ওনার বাগ্নি
সোহেলের ভাগ্নি অসুস্থ, আয় আল্লাহ দোয়া চেয়েছেন, আয় আল্লাহ সামনের মাহফিলে পাঁচ হাজার টাকা দেবে নিয়ত করেছে।
সামনে মাহফিলে পাঁচ হাজার দিব, পাঁচ হাজার টাকা দিব।
আয় আল্লাহ তাআলা তার ভাগ্নিটারে তুমি শিফায়ে কামেলা নসিব করে দাও।
আমিন।
আরো যারা সুস্থ সবাইকে তুমি কবুল করো মাওলা। আমার আদরের তোফাজ্জল, আমার এই আল্লাহ ফারুক, আমার সবুজ, আমার রুহুল আমিন, আমার শফিক, আরও যারা এখানে আমার ছাত্র মাওলা গ্রামের ছেলেরা সুন্দরভাবে এইসব প্রতিষ্ঠানটারে সাজাইতে চায়, তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া ফানা মাআল আবরার।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমি আসার পরে অনেকে আমি গুনাহগারের কাছে দোয়া চেয়েছে, দুই একজন হাদিও আমার হাতে উঠাই দিছে। আল্লাহ, বিশেষ করে শহীদ মিয়া রহিম মাস্টার সাহেবের বাড়ি ইন্তেকাল করেছে, আল্লাহ তার কবরটারে জান্নাতের টুকরা বানাও।
আল্লাহুম্মা
আরও যত মানুষ আমি গুনাহগারের কাছে দোয়া চাইছে এবং যত মানুষ দোয়া চাইবে, সবগুলা হাত তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও।
আমিন।
আমিন আমিন আমিন।
সভাপতি আমার নানা।
আজকের মাহফিলের সভাপতি কারি আব্দুল মালেক সাহেব অসুস্থ, মাওলা তুমি মাওলা শেফায়ে কামেলা নসিব করে দাও। আল্লাহ, একদল আলেম নাকি এমন আছে তাকাইলে গোনা ঝরে ঝরে পড়ে যায়, আমি গোনাগারের চেহারা এমন চেহারা বানাইছনি গো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
একদল আলেম নাকি এমন আছে যাদের হাতে হাত লাগাইয়া মুসাফা করলে আমল নামায় আর গোনা থাকে না, আমি গোনাগারের হাত এমন হাত বানাইছনি গো আল্লাহ। যারা দোয়া চাইছে চাইবে, সবগুলা হাত তুমি কবুল আর মঞ্জুর করো ইয়া রাব্বাল আলামিন। আমাওলা রব্বে কারীম, যারা বিদেশে পড়ে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করাইও।
আল্লাহুম্মা আমিন।
যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিতেছে তুমি তাদেরকে কামিয়াবি নসিব করে দাও, দুনিয়ার এই পরীক্ষা তাদের জন্য সহজ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কে কলমে তয়ম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।